বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পোড়াপাড়া কৃষ্ণচূড়া মোড় ব্যবসায়িক কর্তৃক আয়োজন করা হয়েছে আজকের ইফতার মাহফিল। এই ঐতিহাসিক ইফতার মাহফিলে উপস্থিত আছেন সর্বসাধারণ মানুষ যারা রোজা আছেন এবং ছোট বড় সবাই এখানে আছেন। কত সুন্দর একটি ইফতারি আয়োজন করেছেন পোড়াপাড়া ব্যবসায়ীগণ। আশা করি সামনের দিনেও এই ইফতারি আয়োজন বজায় রাখবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 350-র অধিক ইফতারের আয়োজন করা হয়েছে এবং আমাদের পোড়াপাড়া বাজার জামে মসজিদের এই আয়োজনটি করা হয়েছে। দ্বিতীয় তলা এবং মসজিদের ছাদে আয়োজন করা হয়েছে। দেখছেন আপনারা কত সুন্দর সারি সারিভাবে ইফতারগুলো সাজানো হয়েছে শুধুমাত্র রোজাদারদের জন্য।